আরো চল্লিশ হাজার টাকা লাগবো।
আরো চল্লিশ হাজার টাকা লাগবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমারে ষাট হাজার টাকা দিছো, আর চল্লিশ হাজার টাকা তিন দিনের মধ্যে না দিলে আমি তোমার বিদেশে পাঠাইতে পারব না।
ওরে মা কলি, কলি।
বাজান এই লও মুড়ি খাও, মসমসা মুড়ি।
হ্যাঁ ভালোই করছো, আমার মন
মুড়ি হইতেছে নাকি?
হ্যাঁ, সর্ষের তেল আর কাঁচা মরিচ দিয়ে মাখছি, বসো তুমিও খাও।
তাই নাকি? দে তাইলে দে দে।
ওরা এখানে খাও। আর তুমি কই আছিলি?
এই মাঠে গেছিলাম।
হুম, বাহ, খুব সুন্দর মুড়ি বানাচ্ছে তোর মা।
বাহ,
ওই মুড়ি খাইতে খাইতে আমার এখন কথা মনে পড়ে গেল, তোর মাও আমার ঠিক এইভাবে মুড়ি মাখায় খাওয়াইতো।
মার কথা মনে হইলে মনটা খুব খারাপ হইয়া যায় বাজান।
আরে বাবা, এ কে কে কে? শ্রী বাবা, কি ব্যাপার, কি মতলব? আজ তো কোনো ঈদ না, হঠাৎ আমার সালাম করলি কে বাজান?
বাজান আজকে ঈদ না, তাই ঈদের চেয়েও খুশির খবর আছে বাজান।
হ্যাঁ সেটা কি তোর
কিরে আবার কোন ধান্দায় আছোস? হ্যাঁ, মতলবটা কি?
কি রে বাজান, পরে খুইলা কত, তোর মতলবটা কি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
বাজান ভাইজানে না বিদেশ যাইতেছে, সব ব্যবস্থা পাকাপাকি।
বিদেশ? পাকাপাকি বিদেশ যাইতেছে?
হ
কি রে, আমি তো কিছুই জানলাম না। টাকা পাইলো কমনে?
ইয়ে মানে বাজান তোমারে কইতে সাহস পাইনি, আলমারিতে মায়ের যে গয়না আছে সেইগুলা বেচায় ভাইজান টাকা জোগাড় করছে।
হ্যাঁ, কি হারামজাদা, তুই তোর মায়ের গয়নাগুলো বেচছস? হ্যাঁ, সেই টাকা দিয়ে তুই বিদেশ যাবি? আর তোর আমি মেরেই ফেলাম।
বাজান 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 একটু খাবো না বাজান।
চলো
বাজান তুমি হুদা হুদি চেতাছো, আমি বিদেশ গেলে তো তিন ডবল গয়না কিনে আনবো।
কি
তিন ডবল গয়না কিনে আনমু? আরে তুই মরা মায়ের গয়না ব্যস্ত, তুই তো মানুষ না ভাইজান।
তুই খালি বেতার লাগাস। আরে আমি বিদেশ গেলে তোর একটা ব্যবস্থা হইব না?
হ্যাঁ, এত গপ মাইরো না, তোমার দৌড় আমি জানি, তুমি বিদেশ গেলে আমার ব্যবস্থা হইব। ভাই বাজান, ওই গয়না আমার হক আছে, তাইলে আমিও বিদেশ যাবো।
বেশি কথা কয়।
বিদেশ যাও আর জন্মে যাও, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুই তুই গয়না বিক্রি করলি ভালো কথা, তা আমার কই যাইলি কেন?
বাজান একটু চুপ করো না, এখন ভাইজান যাতে সহি সালামতে বিদেশে পৌঁছাইতে পারে তার ব্যবস্থা করো।
গয়না বেচতেই আমার সব টাকা হয়েছে নাকি? আমার আরো চল্লিশ হাজার টাকা দরকার।
কি চল্লিশ হাজার? চল্লিশ হাজার টাকা লাগবো? আমি কি টাকার গাছ লাগাইছি যে আমার টাকা দিবি আর ঝরঝরাইয়া পড়বো? তোর কোথেকে টাকা দিব? এক পয়সা পাবি না তুই, বাইরে যা তুই আমার বাড়ি থেকে।
টাকা না থাক, জমি তো আছে, ওই জমি বেচছে আমার টাকা দাও।
কি জমি?
হ্যাঁ জমি বেচে দাও।
জমি বেচে দেবো? জমি বেচে দিয়ে তারপরে কি আমি শান গেলে রজা দরজা ঘুরে বেড়াবো, ফকির হবো?
এ জমি বেচে দাও, ওই জমি কি তোমার একার নাকি? আমার হক আছে না? ওই জমি বেচে দিলে তো আমারও দিতে হইব।
আছে তো।
তুই একটু চুপ কর না ভাই, তুই এত চিল্লাচিল্লি করস কে?
দেখছো,
বাজান, তোমারে আমি বহুতবার আগেও কইছি, এখন বহুত লোক আমার পিছে লাইগা আছে, বহুত লোক আমার টাকা দিবার চায়।
আচ্ছা, বহুত লোক তোর টাকা দিবার চায়? বাহ বাহ বাহ, তোর নতুন আত্মীয় হয়েছে, আমার চাইতে তোর বেশি ভালোবাসে, তোর টাকা দিবার চায়। শুনছ?
তোরে টাকা দিতে চাই কই, আমারে তো কষ্ট নাই।
শোন তাইলে, ওই পশ্চিম পাড়ার মাতব্বর তো আমার পিছে লাইগাই রইছে।
কি মাতবর? মাতবর তোর কাছে কি চায়?
মাতবর কইছে মাতবরের মাইয়ের বিয়া করলে বিদেশ যাওয়ানোর সমস্ত টাকা পয়সা হেই দিব।
হ্যাঁ, মাত বরে তোরে টাকা দিব, আবার বিদেশ পাঠাইব, আবার মাইয়াও দিব। পঞ্চাশ কথা। আরে মাত বরে মাইয়া দিলে আমারে দিব, আমি লেখাপড়া জানি, তুই তো অশিক্ষিত মানুষ, তোরে দিব না।
চুপ কর, খালি পেটকি লাগাস। ভাইজান বিদেশ গেলে তোর আমার সব বাড়ি লাভ।
দেখুন
এ বাজান, তোমার একটা কথা কই, মাথা ঠান্ডা কইরা শুনো। আমরা টাকা দেই আর না দেই, ভাইজান কইলাম বিদেশ যাইবই যাইবই। এখন ওই মাতবর টাকা দিয়ে আমাকে লগে টেক্কা দিব, তুমি কি হেডে চাও? আমগো ভাই আরে মাতবর কিনা লোক।
মাতবর, মাতবর তোর এত বড় সাহস, আমার পোলার কিনবার চাস? তোরে আমি, ওই তুই কালকে সকালবেলা চল্লিশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে যাবি, দরকার হলে আরো দিব।
বাজান
হ্যাঁ
বাজান, বাজান ভাইজান লাগে আমিও ঢাকায় যাবো।
ঠিক আছে।
এই তুই তো লেখাপড়া জানোস না, কাগজপত্র বুঝবি না, আমি তো বুঝি, আমার নিলে সুবিধা হইব। কি কস?
ঠিক আছে, তোরা দুজনে যাইস।
আমাকে মিডল ইস্ট যেতে হবে, কিভাবে পাঠাবেন এটা আপনার ব্যাপার।
কোনো ব্যাপার নাই, আপনি সোজা দেশে চলে যান, আপনার যা জমি জমা আছে বিক্রি করে চলে আসেন আমার কাছে, আমি আপনার এই মিডল ইস্ট পাঠাই দিব। আপনি দুই তিন বছরের ভিতরে আপনার জমি সব টাকা ফেরত পেয়ে যাবেন, কোনো ব্যাপার না। হ্যাঁ
এই যে ভাই, ভাই আমার ব্যাপারটা একটু দেখলেন না ভাই?
কি
এই দুই বছর ধরে আমি এই যে কাগজপত্র টাকা পয়সা জমা দিয়া ঘুরতেছি, ওদিকে আমার বাড়ি ঘর দুয়ার সব একদম উলট পালট করে ফেলাইতেছে ভাই।
আমার যাওয়া লাগবে না ভাই, আমি চললাম।
দেখেন ভাই, আমি আর পারতেছি না। আমার বউ বললাম ভাই বাপের নালিশ করে মায়ের নালিশ, আপনি আর কত আমার
আরে আস্তে আরে এই যে চলে আইছে, চলে আইছে, আর বেশি দুই বছর তাতে কি হয়েছে, মানুষ চার বছর অপেক্ষা করে।
ভাই, এই কইয়া তো দুই বছর কাটাইলে, এতগুলা টাকা দেখেন ভাই, এটা
কি খবর? আপনি আসছেন? বসেন বসেন বসেন। দেখি আপনার কাগজপত্র।
হ্যাঁ, আমি যে কাগজ, আপনার ফ্লাইট আর বেশি দিন লাগবো না।
হ্যাঁ দেখি।
এই যে এই যে
আপনি কইছেন এটা, এটা কোনো কথার মতো কথা হলো ভাই? এইরকম মানুষ করে।
প্রেমে আমাকে ছাড়িয়ে দাও, আমরা
এই সার্টিফিকেট কার?
স্যার এটা আমার। স্যার
আপনার না? আচ্ছা,
তোর সার্টিফিকেট স্কিল লেগে এনে
আনলাম এমনি, যদি যাইতে পারি।
থাকতে পারি মানে বাড়িতে থাকবো কেন?
আরে আব্বাই আছে না, বাড়ি থাকবো না, দুই একসঙ্গে গেলে তো বেশি টাকা কামা দেবো।
তো কথা কইস না।
আচ্ছা, আপনি তো দেখছি বেশ ভালো স্টুডেন্ট, তা আপনি যেতে চাচ্ছেন কেন?
স্যার ওই অনেক পোলাবানি আছে পড়ালেখা শিখে চাকরি পায় না স্যার দেশে।
আরে শুনুন, মেধাবী ছেলেদের এদেশে চাকরির অভাব হয় না, আপনি কেন মিডল ইস্ট যাবেন?
স্যার দেশে চাকরি বাকরি নাই, পড়ালেখা শিখে করবো কি স্যার?
স্যার একটু বোঝান ঠিক মতো। পাগল কোনানকার।
শুনুন, আচ্ছা আপনার নাম তো নজরুল ইসলাম না?
জি স্যার। জি।
আচ্ছা আপনি দেখছি মেট্রিকে সাতশো বারো, ইন্টারমিডিয়েট সাতশো তেইশ, এত নাম্বার নিয়ে পাশ করেছেন, কিন্তু আপনি এখন মিডল ইস্ট যেতে চাচ্ছেন কেন?
জি, জি স্যার।
দরকার নেই, কোনো দরকার নেই বেটা, তুই বাংলাদেশে থাক। পাগল কোনানকার।
এই যে ভাই জ্ঞান কথা শুনলাম, এদিকে আমি এদিকে আসেন।
স্যার আমাকে
তুই বেটা মেয়ে
ব্যবসা তো বারোটা বাজে দিতেছেন আপনি, আপনি জ্ঞান দিতে কইছে টাকা লেখাপড়া লেখাপড়া।
শুনুন জাকির সাহেব, আরে ব্যবসার পাশাপাশি দেশের কথাও কিছু ভাবতে হবে।
রাখেন আপনার দেশের কথা, আগে নিজের কথা ভাবেন, টাকার কথা ভাবেন।
আরে এভাবে দেশের মেধাবী ছেলেগুলোকে যদি বিদেশ